আসসালামু আলাইকুম। সত্যির রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন, হাসিনাকে খালেদা জিয়ার উপদেষ্টা। আরও থাকছে অবশেষে খতিব রুহুল আমিনকে অপসারণ, কি বলছে ধর্ম মন্ত্রণালয়। সর্বশেষ ভারতে কেনাকাটা করতে গিয়ে বিপাকে হাসিনা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি মনে করছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন? যদি এটি সত্যি চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষায়, আপনার কথায় যদি আপনার লক্ষ্যকর্মী থেকে থাকে উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছিলেন, সেটা যদি আপনার মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না। সোমবার দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। জয়নাল আবেদিন বলেন, বাংলাদেশের জনগণের এখন একটাই দাবি, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার জঞ্জাল পরিষ্কার করুন, কিন্তু প্রতিনিধিদের সুযোগ দিন যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন ও পরিবর্তন করবে। তাই অনতিবিলম্বে একটি রোডম্যাপ দিন। জয়নুল আবেদিন আরও বলেন, ইলিশ মাছ তো পাঠালাম, আরও বেশি পাঠালে বেশি বেশি পানি ছেড়ে দিতে পারত। বন্ধু ভারতের আমরা প্রতিদিন বলে যাচ্ছি, বাংলাদেশের মানুষ আপনাদের কাছে গণতান্ত্রিক অধিকার, আপনাদের দেশের মতো নির্বাচন আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশে এমন এক ব্যক্তিকে, এমন এক দলকে সহযোগিতা করেছেন যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, সব নির্বাচন কুক্ষিগত করেছে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের রাস্তায় নামাদের গুলি করে মেরেছে, আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয়ে খুন করেছে, বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, দেশ থেকে নিরানব্বই কোটি হাজার কোটি টাকা লুট করে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। আপনাদের উচিত ছিল শত শত মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো। তিনি আরো বলেন, এখনো আবু সাঈদ, খোকন, মুগ্ধর রক্তের গন্ধ নাক থেকে যায়নি, অথচ এরই মধ্যে আওয়ামী লীগের সহচর আমাদের প্রিয় খাগড়াছড়ি রাঙামাটিকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই ভারতকে বাংলাদেশের মানুষ কখনো বিশ্বাস করতে পারে না। আমরা আশা করেছিলাম শেখ হাসিনাকে আপনারা অনতি বিলম্বে হস্তান্তর করবেন, কিন্তু সেই বিশ্বাস আপনারা এখনো অর্জন করতে পারেননি। যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তাহলে আপনাদের উচিত বাংলাদেশের যারা এখন ভারতে আশ্রয় নিয়েছে তাদের এক এক করে হস্তান্তর করা। চলে যাচ্ছি পরের সংবাদে। আমৃত্যু খতিব হিসেবে নিয়োগ পেয়েছিলেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাবেক খতিব রুহুল আমিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছে তাকে এই পদে নিয়োগ করা হয়। ছাত্র জনতার আন্দোলনের সরকার পতনের পর নিজেও পালিয়ে যান খতিব রুহুল আমিন, কিন্তু গত জুমায় ফের মসজিদে এসে নিজেকে বৈধ খতিব দাবি করেন রুহুল আমিন। তার আগে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সঙ্গে দেখা করেন তিনি। আগ্রহ প্রকাশ করেন আজীবন খতিব থাকার, কিন্তু উপদেষ্টা মুসল্লিদের অসন্তোষের কথা বলে তাকে পদত্যাগের পরামর্শ দেন। কিন্তু খতিব সেটি না করে মসজিদে আসলে তুলকালাম কাণ্ড ঘটে যায়। নিজ অনুসারীদের নিয়ে মসজিদে প্রবেশ করলে উত্তেজনা তৈরি হয় মুসল্লিদের মধ্যে।
এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, আহত হন কয়েকজন। এ ঘটনার পর গতকাল তাকে অপসারণ করেছে সরকার। যথাযথ প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে খতিবের পদ থেকে তাকে অপসারণ করা হয়েছে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। এক প্রেস রিলিজে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, সাবেক খতিব মুফতি রুহুল আমিনের নিয়োগপত্রে কোনো শর্ত নেই, মেয়াদ নেই, এটা অসম্পূর্ণ। বায়তুল মোকাররমে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনার আগে মুফতি রুহুল আমিন ধর্ম মন্ত্রণালয়ে এসে আমার সঙ্গে দেখা করেন। এ সময় তিনি দেখা করে বলেন, আমৃত্যু আমি চাকরিতে আছি, আমি মারা গেলে এই পদ খালি হবে, অথবা আমি পদত্যাগ করলে এটা খালি হবে। এটা বলার পর আমার কাছে বিষয়টি স্বাভাবিক মনে হয়নি। পরে মন্ত্রণালয় থেকে ফাইল এনে দেখলাম তার নিয়োগপত্রে একথা লেখা আছে, এখানে কোনো মেয়াদ উল্লেখ নেই, তার মানে আমৃত্যু। এরপর তাকে বলা হয়, আপনাকে নিয়ে বায়তুল মোকাররম মসজিদে মুসল্লিদের মধ্যে অসন্তোষ হচ্ছে, চিন্তা ভাবনা করে আপনি সিদ্ধান্ত নেন। এই সময় তিনি আমার কাছে একটি ছুটির দরখাস্ত ও মেডিকেল সার্টিফিকেট দেন। তিনি অসুস্থ, তার লাঞ্চে পানি জমেছে, এই জন্য তিনি গত তেরোই সেপ্টেম্বর পর্যন্ত ছুটিতে ছিলেন। চিকিৎসকরা বলেছেন তার বিশ্রামের প্রয়োজন। এ সময় তাকে বলা হয়, যেহেতু মসজিদের মুসল্লিদের সেন্টিমেন্ট ভালো নয়, তাই পদত্যাগের সিদ্ধান্তটা আপনি নেবেন। তিনি গত জুমাতে তার চার কাতার অনুসারী নিয়ে বায়তুল মোকাররমে প্রবেশ করেন। এ সময় মুসল্লিদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। উপদেষ্টা বলেন, তিনি আসবেন এটা জেনে আমরা আইনগতভাবে তাকে না আসার কথা বলতে পারি না, যেহেতু আমরা তাকে বহিষ্কার করিনি এবং পদক্ষেপ নেইনি। তিনি তো বিদ্যমান, গণমাধ্যমে তাকে চুক্তিভিত্তিক বলা হয়েছে, কিন্তু তার সঙ্গে তো আমাদের কোনো চুক্তি নেই। মন্ত্রণালয়ের একটি চুক্তিনামা ছিল। তিনি যখন বিগত সরকারের আমলে যোগদান করেন তখন সেই চুক্তিপত্রে স্বাক্ষর করেননি। চলে যাচ্ছি পরের সংবাদে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান সেনাদের ঘাঁটিতেই রয়েছেন bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাতে নামমাত্র সময় পাওয়ায় আসার সময় জামা কাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। দিল্লির একটি সূত্রে জানা যাচ্ছে, গাজিয়াবাদের হিন্ডন বিমান সেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান হাসিনা। জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে তিরিশ হাজার টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রাতেই দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর bangladesh এর মুদ্রা দিয়ে বাকি দাম মিটিয়ে দেন তিনি। খবর জি টোয়েন্টি ফোর ঘন্টার। এক প্রকার অবৈধভাবে ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানা ব্রিটেনের নাগরিক, রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও। কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা তা নিয়ে এখনও চলছে আলোচনা। জানা গেছে, পাঁচ অগাস্টের তিন দিন পর বৃহস্পতিবারই ভারত ছেড়ে চলে গেছেন হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন জানা যায়নি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।